আমাদের বিশাল কালেকশন এবং থ্রী পিস জগতে আমরা নাম্বার ওয়ান। আমাদের রঙের hundred percent guarantee, quality full hundred percent guarantee. আর আমাদের প্রত্যেকটা ডিজাইন একদম আপডেট হবে, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই মানসম্পন্ন এবং কোয়ালিটি ফুল। আর এই সমস্ত মাল কালেকশন করে আপনারা ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করলে অনলাইন অফলাইন সব লাইনে ইনশাল্লাহ আপনারা ভালো প্রফিট করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের মালগুলো প্রাইসগুলো শুরু।
যারা থ্রী পিস নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি একেবারেই সরাসরি কারখানা থেকে নিয়ে আপনি ব্যবসা করার সুযোগ পাচ্ছেন এই প্রতিষ্ঠানের মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন? ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ। আমরা আমাদের এই শোরুমটা হচ্ছে নরসিংদী বাবুরহাট এক নং গলি কাঠপিস পট্টিতে অবস্থিত। তো এটা হচ্ছে আমাদের অ্যাস্টেক্স ইনসাফ নামে পরিচিত এই শোরুমটা। ইনশাল্লাহ সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই বুটিক্সের জগতে নাম্বার ওয়ান, সারা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান বুটিক্সের মধ্যে অ্যাস্টেক্স ইনসাফ ফেব্রিক্স। আমাদের বিশাল কালেকশন এবং থ্রী পিস জগতে আমরা নাম্বার ওয়ান। এটা অ্যাস্টেক্স ইনসাফের এমন একটি পণ্য যেগুলো মনে হয় একবারে আপডেট, সারা বাংলাদেশ গ্যারান্টি। আমাদের মতো ডিজাইন কোয়ালিটি ওড়নার যে সাইড কাট ওড়না, গর্জিয়াস এবং গর্জিয়াস ওড়না এগুলো কোথাও পাবেন না। শুধু অ্যাস্টেক্স ইনসাফে আসলে আপনারা এই সমস্ত কালেকশনগুলো করতে পারবেন। আমি আমাদের আমাদের আমি আবারও লোকেশনটা আমাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট এক নং গলি কাঠপিসপট্টি, অ্যাস্টেক্স ইনসাফ নামে আমাদের এই শোরুমটা পরিচিত। আর আমাদের প্রত্যেকটা ডিজাইন ভাই একশো একশো, এবং আমাদের কোয়ালিটি মান, মালের ফেব্রিক্স ফ্রি সাইজ এবং ওড়না সালোয়ার সব অ্যাকুরেট। অনেক কাপড় আছে মন মতো জামা হয় ওড়না হয় না, সালোয়ার হয় না, কিন্তু আমাদের পুরো তিনটা মালই পারফেক্ট। আমাদের কালেকশনগুলো যার আমাদের রঙের hundred percent guarantee, quality full hundred percent guarantee.
আপনাদের রঙের রঙের কি অবস্থা ভাইয়া?
আর আমাদের প্রত্যেকটা ডিজাইন একদম আপডেট হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করতে পারেন। আর আমাদের এই ভিডিওটা হচ্ছে শুধু হোলসেল, যারা যারা পাইকারি সেল করে, পাইকারি নিয়ে যারা সেল করেন তাদের জন্য। যারা রিটেল আছেন তারা আমাদের আমাদের মালগুলো কালেকশন করে নিয়ে আপনারা ইনশাল্লাহ ভালো লাভবান হতে পারবেন।
আপনাদের সকল ওড়নাগুলি পাঁচ হাতের, তাই না?
যে আমাদের প্রত্যেকটা ওড়না সাইড কাট আউট করে এবং পাঁচ হাত ওড়না আমাদের।
আচ্ছা
আর আমাদের মানের মানগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং মানসম্পন্ন। সারা বাংলাদেশের মধ্যে অ্যাস্টেক্স ইনসাফ না, এই অ্যাস্টেক্স ইনসাফে আপনারা আসলে এই সমস্ত মানগুলো কালেকশন করতে পারবেন। আমরা এই সারা বাংলাদেশের মধ্যে উদ্যোক্তা তৈরি করি ইনশাল্লাহ। সারা বাংলাদেশের যারা আপনারা বেকার ছাত্র থেকে শুরু করে ব্যবসায়িক যারা আছেন, যারা এখনও অনেক কিছু করতে চাচ্ছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো আপনারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে সেল করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল। আর এই সমস্ত মাল কালেকশন করে আপনারা ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করলে অনলাইন অফলাইন সব লাইনে ইনশাল্লাহ আপনারা ভালো প্রফিট করতে পারবেন। তো আশা করি আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সুবিধার জন্য আমাদের এই কোম্পানির এমডি যারা আছেন তারা এই সমস্ত নিত্য নতুন ডিজাইন দিয়ে এবং ভালো প্রোডাক্ট দিয়ে এবং প্রাইস কম দিয়ে কিভাবে লাভবান হতে পারে সেই সেই দিকে দৃষ্টি রেখে আমাদের এই কোম্পানির এমডিগুলো এই সমস্ত ডিজাইন এবং আপনাদের সুবিধার্থের জন্যই আমাদের এই ব্যবস্থা। তারপর অনলাইনে আপনারা যারা আমাদের থেকে মাল কালেক্ট করতে চাচ্ছেন, যারা আসতে পারছেন না, তারা আমাদের ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে মালগুলো কালেক্ট করে নিতে পারবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন মোবাইলে যা দেখতেছেন তার থেকেও ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো আমাদের ডিজাইনগুলো বাস্তবে। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, ফেব্রিক্স কোয়ালিটি মান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আমি আমাদের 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 প্রাইসটা শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের মালগুলো প্রাইসগুলো শুরু।
আচ্ছা, এখানে দাম শুরু হচ্ছে কত থেকে ভাইয়া? আচ্ছা, আমরা প্রত্যেকটা প্রাইসের দাম কেন বলছি না?
আমরা দাম না বলার কারণ হচ্ছে যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করছেন, ভিডিওটা মূলত আমরা তাদের জন্যই করতেছি, কারণ এতে করে দেখা যাচ্ছে যদি আমরা খুচরা রেটটা বলে দেই তাহলে হয়তো বা কাস্টমারের রেটটা জেনে যাবে, সেজন্য ব্যবসায়িকদেরকে লাভ করতে গিয়ে একটু সমস্যা ফিল করতে হবে, সেজন্য আমরা রেটটা বলতেছি না। তো আমাদের রেটগুলো কাস্টমারের জন্য একের হাতের নাগালে। এটা আমাদের পাকিস্তানি কোয়ালিটির মধ্যে একবারে মান মান্নাতের ড্রেস, খুবই সুন্দর একটা চমৎকার ড্রেস। প্রত্যেকটা ড্রেসেরই অ্যাড্রেস আমাদের মালের সাথে দেওয়া থাকবে, ক্যাটালগের সাথে বিস্তারিত দেওয়া থাকবে। এটা সালোয়ারে কাজ করা হবে, আর আমাদের সালোয়ারগুলো একদম ফ্রি সাইজ। আমি আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আপনারা খুচরা নিতে চাচ্ছেন বা এক দুই পিস নিতে চাচ্ছেন তারা আমাদের নক দিবেন না, তারা শুধু ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। আর যারা আপনারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের দোকানটা এসে ভিজিট করে যাবেন যদি সময় থাকে। আর যদি মনে করেন যে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তাহলে আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আলহামদুলিল্লাহ, অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স বাংলাদেশের মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান। বাবুরহাট আমাদের এই শোরুমগুলো খুবই চমৎকার কালেকশন নিয়ে আসছে। প্রতি সপ্তাহে আমাদের অনেক অসংখ্য ডিজাইন আসে। এটা আমাদের প্রতি সপ্তাহে আমাদের অসংখ্য ডিজাইন আসছে যেগুলোতে মনে হয় যে শেষ হয় না। আমাদের অনেক প্রোডাক্ট, আসলে কাস্টমারের সুবিধার্থে কয়েকটা ড্রেস আমি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, এই সপ্তাহে একবার update design, fully full body Pakistani কোয়ালিটির এবং ওড়নাটা অনেক গর্জিয়াস। এগুলো মান্নাতের same to same master copy. আমি আমাদের আবারও আমাদের এই লোকেশনটা বলেছি, এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট এক নম্বর কাটপিস পট্টি অ্যাসটেক্স ইনসাফ নামে আমাদের এই শোরুমটা পরিচিত। সাইড কাটার করা ওড়নাগুলো থাকবে প্রত্যেকটা ডিজাইন, আর আমাদের ফেব্রিক্সগুলো খুবই সুন্দর চমৎকার। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন আপনাদের যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে নক করতে পারবেন। আর যাদের ড্রেসগুলো ভালো লাগে আপনারা আমাদের নক দিন, যেহেতু আমাদের স্টক, আমাদের পাইকারি সেলে আমাদের স্টকগুলো শেষ হয়ে যায়, কারণ আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনার এই স্ক্রিনের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অতি দ্রুত এগুলো কালেকশন করতে পারবেন। ওড়নাগুলো খুব চমৎকার, আমাদের প্রত্যেকটা ওড়না একদম
পাঁচ হাতের নামাজি ওড়না, তাই না?
পাঁচ হাতে নামাজি ওড়না, আমাদের প্রত্যেকটা ওড়নাই বড় বড়
হুম,
ডিজাইন। ভাই ডিজাইনগুলো অনেক সুন্দর চমৎকার সব ডিজাইন। যারা অনলাইনে সেল করেন তাদের তারা আমাদের এই মালগুলো অবশ্যই কালেকশন করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। আর এগুলো হচ্ছে আমার জর্জেটের দুই একটা কালেকশন দেখাচ্ছি। আমাদের জর্জেটের আমার জর্জেটের অনেক ডিজাইনগুলো আছে, খুবই গর্জিয়াস এবং প্যানেলগুলা, গলার কাজগুলা, হাতাগুলা খুবই চমৎকার। আর ওড়নাগুলো অনেক গর্জিয়াস হয়, ওড়নাগুলো আপনার অনেক সুন্দর।
এটা
তো এরকম অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের এই ডিজাইনগুলো কালেকশন করতে পারবেন।
ওয়াও, গর্জিয়াস একটা কালেকশন। এই এর মধ্যে কয়টা কালার হবে ভাইয়া?
এর মধ্যে ছয়টা বা চারটা করে কালার হবে, এক সেটে চারটা করে থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, চারটা, চারটাই তো নিতে হবে।
জি জি, চারটাই নিতে হবে
এই চারটাই কি আমরা দেখাইলাম না ডিজাইন চারটা এটা?
না, শুধু একটা ডিজাইন দেখছি, কালারগুলো আমাদের চারটা হবে।
আচ্ছা, তাহলে আমরা তিন ডিজাইনের তিনটা দেখলাম না?
তো বিট জি জি, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য শর্ট ভিডিও করার জন্য আমরা শুধু একটা করে স্যাম্পল আপনাদের কাছে, প্রত্যেকটা স্যাম্পলে সেম টু সেম থাকবে আর চারটা করে কালার থাকবে।
হুম,
আপনাদের সময়ের সুবিধা চিন্তা করে শর্টকাটে দুই একটা মাল দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আরও বেশি নিতে চান, বেশি দেখতে চাচ্ছেন, আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের নক দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ফুল সার্ভিস দিয়ে থাকবো।
ওয়াও,
তা আমাদের ডিজাইনগুলো একবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস, একবারে পার্টি ড্রেসের মধ্যে এগুলো আপনারা অবশ্যই এই সমস্ত ড্রেসগুলো আমাদের থেকে কালেকশন করে নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবেন। আমি আবারও আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট এক নং গল্লি কাটপিস পট্টিতে অবস্থিত। তো ইনশাল্লাহ আমাদের অনেক ডিজাইন আছে, আসলে স্যাম্পলে অনেকগুলো ডিজাইন আছে। তো এর মধ্যে আমরা এই যে আমাদের এগুলো একটা দেখেন, এটা হচ্ছে আমরা সুতিদের মধ্যে, সুতির মধ্যে পাকিস্তানি ওয়ার্কের কাজ, এমব্রয়ডারি কাজ করা হবে পাকিস্তানি বডির। এটা আছে আমাদের এই যে বোরিংয়ের মধ্যে, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ওড়নাগুলো খুবই সুন্দর এবং চমৎকার কাট আউট করা হবে। প্রত্যেকটা ড্রেস আমাদের, আসলে আপনাদের প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসলে আমাদের এই অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স থেকে মাল নিয়ে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। এবং যত নিত্য নতুন আপডেট ডিজাইন একমাত্র আমরাই দিয়ে থাকি। এরকম প্রত্যেকটা ড্রেসের যত কালেকশন আছে আপনার, যত কালেকশন আছে আপনারা অবশ্যই আপনাদের মন মতো অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স থেকে কালেকশন করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইন আমাদের একদম ব্যতিক্রম আনকমন হবে, সারা বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদের মতো কোনো কোয়ালিটিফুল মাল কেউ দিতে পারবে না, শুধু অ্যাসটেক্স ইনসাফের দ্বারাই সম্ভব। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা আমাদের থেকে মালগুলো কালেক্ট করতে পারবেন।
Okay, thank you.